আসসালামু আলাইকুম। dia healing এর ডায়াবেটিস চা কিভাবে তৈরি করতে হয় চলুন আজকে আমি আপনাদেরকে দেখাবো। আমাদের চাটি তৈরি করার জন্য সর্বপ্রথম পানিটিকে ফুটিয়ে নিতে হবে। এই ফুটন্ত পানির ভিতরে আমি আগে থেকেই পানিটি ফুটিয়ে রেখেছি। এই ফুটন্ত পানির ভিতরে আপনার 1 কাপ চায়ের জন্য 1 চা চামচ চা গুঁড়া কিন্তু এই ফুটন্ত পানির ভিতরে দিয়ে দিতে হবে। দিয়ে দেওয়ার পরে 1.5 থেকে 2 মিনিট যদি আপনি পানিটাকে গরম করে নেন তাহলেই কিন্তু প্রস্তুত হয়ে যাবে আমাদের এই ডায়াবেটিসের চাটি। আর এই গরম করার মাধ্যমে কিন্তু আমাদের চায়ের যে কালারটি, এটি কিন্তু একটি সুন্দর কালারে চলে আসবে। আমাদের চায়ের ভিতরে যে কার্যকরী 15টি উপাদান ব্যবহার করা হয়েছে এর নির্যাসটুকু কিন্তু এই চায়ের পানির ভিতরে চলে আসবে। আমাদের চা কিন্তু তৈরি হয়ে গেছে। এই চাটি তৈরি হয়ে যাওয়ার পরে কিন্তু আপনাকে আর কিছুই করতে হবে না। এখন শুধু আপনি যদি এই চাটিকে খুব সুন্দর করে ছেঁকে নেন তাহলে কিন্তু আপনি এটি সুন্দর মতো সেবন করতে পারবেন। এখন দেখতেই পাচ্ছেন যে আমাদের চাটার যে কালার, কত সুন্দর একটা কালার আসছে এবং আপনি কিন্তু এটি এখন অনায়াসে কোনো ধরনের মিষ্টি জাতীয় দ্রব্য, চিনি, মধু এগুলো মেশানো ছাড়াই কিন্তু আপনি অনায়াসে খেতে পারবেন। এখন যে ঘ্রাণটা বের হচ্ছে এই চা থেকে, এই ঘ্রাণটা কিন্তু অনেক সুন্দর আর খেতেও কিন্তু অনেক সুস্বাদু। এই চা খাওয়ার নিয়ম হচ্ছে আপনার সুগার লেভেল যদি 6 থেকে 15-র ভিতরে থাকে আপনি দিনে 2বার এই চাটি সেবন করবেন এবং আপনার সুগার লেভেল যদি 15-র উপরে চলে যায় সেক্ষেত্রে কিন্তু আপনাকে দিনে 3বার এই চাটি সেবন করতে হবে। আর এই চাটি যদি আপনি নিয়মিতভাবে সেবন করেন, আপনি যে কৃত্রিমভাবে ইনসুলিন নিচ্ছেন এই ইনসুলিন নেওয়ার কিন্তু আর কোনো প্রয়োজন পড়বে না, কারণ আমাদের এই চা সেবনের মাধ্যমে কিন্তু আপনার শরীর প্রাকৃতিকভাবে ইনসুলিন উৎপাদন করতে সাহায্য করবে, কারণ এর ভিতরে আছে ডুমুর এবং সজিনা পাতা। আর বিশেষজ্ঞ ডাক্তারেরা বলে থাকে এগুলো হচ্ছে প্রাকৃতিক ইনসুলিন। এছাড়াও এই চা সেবনের মাধ্যমে কিন্তু আপনার শারীরিক যে দুর্বলতা এটা কেটে যাবে, আপনি ইনস্ট্যান্ট যে এনার্জিটা ফিরে পাবেন, আপনার চোখে যে ঝাপসা দেখা, এই ঝাপসা দেখাটা কিন্তু আপনার বন্ধ হয়ে যাবে এবং হৃদরোগ, স্ট্রোক, হার্ট অ্যাটাকের মতো রোগ থেকে কিন্তু আপনি বেঁচে থাকতে পারবেন। সো ডায়াবেটিসকে কন্ট্রোল করতে ঔষধ এবং ইনসুলিন নেওয়ার ঝামেলা থেকে মুক্তি পেতে আমাদের এই প্রাকৃতিক চা সেবন করে সমস্ত ঝামেলা থেকে মুক্তি পেতে পারেন। তাই নিজেকে স্থায়ীভাবে সুস্থ রাখতে এবং ডায়াবেটিসকে কন্ট্রোল করতে আজই অর্ডার করুন আমাদের dia healing এর এই ডায়াবেটিস চা। আর অর্ডার করতে কিন্তু একটি টাকাও অগ্রিম পেমেন্ট করতে হবে না। আর নিয়মিত 1 মাস সেবন করার পরেও যদি আপনি কোনো উপকার না পান তাহলে কিন্তু আমরা 100% মানি ব্যাক গ্যারান্টি দিচ্ছি। তাই আজই অর্ডার করে ফেলুন আমাদের dia healing এর এই ডায়াবেটিস চাটি। তাই এখনই অর্ডার করতে স্ক্রিনের উপরে দেওয়া নাম্বারে কল করুন, কল করে আপনার অর্ডারটি কনফার্ম করুন অথবা আপনার নাম, ঠিকানা এবং ফোন নাম্বার দিয়ে আমাদের ওয়েবসাইটে গিয়ে আপনার অর্ডারটি কনফার্ম করুন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ডায়াবেটিস মুক্ত জীবন করতে আমাদের সাথেই থাকবেন। আসসালামু আলাইকুম।